আসসালামু আলাইকুম, Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে চালের রুটি রেসিপি। আর এই চালের রুটিগুলো কিন্তু প্রায় পনেরো দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রুটিগুলো তৈরি করবেন। চালের রুটি বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যে কাপটা দিয়ে পানি দিয়েছি ওই কাপে কিন্তু চালের গুঁড়া দিব। একটা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছিলাম। দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়া। তারপর অ্যাড করে দিলাম আরও আধা কাপের মতো চালের গুঁড়া। দিয়ে এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিট রেখে দিব। এর মধ্যেই এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। নরম তুলতুলে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি দুইটা ভাগ করে নিয়েছিলাম যাতে রুটির ডোটা যেন পারফেক্ট মাপে হয়, সবগুলো রুটি যেন একই সাইজের হয়, এই জন্য এভাবে করে টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা প্লেটে রেখে দিব আর এখান থেকে এভাবে করে একটা বানিয়ে নিব। তো এদিকে কিন্তু রুটিগুলো বানাতে বানাতে ডোটা শক্ত হয়ে যাবে, এই জন্য একটা ভেজা তোয়ালে এটার উপর রেখে দিব। তারপর এখান থেকে এক টুকরো রুটি ডো নিয়ে এভাবে করে গোল করে তারপর রুটিগুলো বানিয়ে নিব। উপরে একটু চালের গুঁড়া দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। পাতলা পাতলা করে বড় করে বেলে নিয়েছি। এভাবে করে সবগুলো রুটি বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আরও একটি দেখিয়ে দিচ্ছিলাম। এভাবে করে অল্প করে চালের গুঁড়া দিয়ে এভাবে বেলুন দিয়ে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন, যত বেশি রুটিগুলো পাতলা করে বেলবেন ততই রুটিগুলো সুন্দর হবে আর পারফেক্ট হবে। এভাবে করে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। তবে সবথেকে সহজ হয় রুটিগুলো একদিকে বানাবেন, অন্যদিকে এগুলোকে ছেঁকে নেবেন, তাহলে দ্রুত রুটিগুলো সুন্দরভাবে ছেঁকে নিতে পারবেন এবং রুটিগুলো অনেক বেশি সুন্দর হবে। এদিকে প্যানে একটা রুটি দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। এভাবে করেই সবগুলো রুটি ভেজে নিব। আর খুব বেশি কালার আনা যাবে না, চালের রুটি একটু সাদা করেই ভাজতে হবে। এভাবে করে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এভাবে আপনার রুটিগুলো বানিয়ে সংরক্ষণ করতে পারবেন ঠান্ডা করে ফ্রিজে নর্মালি রেখে প্রায় পনেরো দিনের জন্য। তো এভাবে করে কিন্তু ঈদের আগেই বানিয়ে নিতে পারেন নরম নরম পারফেক্ট চালের রুটি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।